আলাইহি সাল্লাম বলেছেন, নিমাতানে মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি নিয়ামত দিয়েছেন, যে দুটি নিয়ামত সম্পর্কে অধিকাংশ মানুষই বঞ্চিত। অধিকাংশ মানুষই, প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষই এই দুটি নিয়ামত সম্পর্কে বঞ্চিত। আর সেহাতু ওয়াল ফারাগু, এক নম্বর হচ্ছে সুস্থতা, দুই নম্বর হচ্ছে অবসরতা। আজকে আমি সুস্থ রয়েছি, সুস্থ থাকার গুণ আমি বুঝতেছি না। আপনার হাজারো হাজারো হাসপাতাল রয়েছে, ক্লিনিক রয়েছে, সেখানে গিয়ে দেখেন হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে ভুগছেন, মৃত্যুর সাথে পাঞ্জা নড়ছেন, মর্মান্ত মর্মান্তিক হয়ে মুমূর্ষ ব্যক্তি হয়ে মুমূর্ষ অবস্থায় তারা শুয়ে আছেন। আজকে সুস্থ আছি, সুস্থর গুণ বুঝি না। যখন অসুস্থ হব তখনই বুঝতে পারবো সুস্থতার গুণ কি। যখন আমার শরীরের চামড়া শুকে যাবে, পিঠের চামড়া শুকে যাবে, দাঁত যখন পড়ে যাবে, মাথার চুল যখন সাদা হয়ে যাবে, চামড়া যখন ঢিল হয়ে যাবে, তখনই বুঝতে পারবো সুস্থতার গুণ কি, সুস্থতার মর্ম কি, সুস্থতার ফলাফল কি। দুই নম্বর হচ্ছে ফারাক, অবসরতা। একটু সময় পেলেই আমরা ফেসবুক ঘাটাঘাটি করি, একটু সময় পেলে আমরা বিভিন্ন চ্যানেলে টিভিতে আমরা চোখ রাখি, একটু সময় পেলেই আমরা ইউটিউবে নাটক, সিনেমা, টিভি পর্যন্ত, সিনেমা পর্যন্ত সেখানে আমরা দেখি। কিন্তু সময় পেলে যে কোরআন তেলাওয়াত করব, সময় পেলে যে কোরআন তেলাওয়াত শুনবো, হাদিসে অনুবাদ পড়বো, হাদিস শিখবো, এই সম্পর্কে আমরা উদাসীন, অমনোযোগী, সময়ের মূল্য দিই না। অবসরতা বুঝতে পারবেন যখন দাঁত পড়ে যাবে, বুঝতে পারবেন যখন অসুস্থ হয়ে যাবেন, বুঝতে পারবেন যখন চামড়া আপনার ঢিল হয়ে যাবে। অতএব সময়কে মূল্য করেন, সময়ের দাম দেন, সময়ের মূল্য দেন, সময় মতন সময় কাজ করেন। আল্লাহ সকলকে সময় মতো প্রত্যেকটা জিনিসই করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।